আসসালামু আলাইকুম, welcome back to my FatemaFardin channel. আজ আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি একটি গ্রামীণ ও স্পেশাল রান্না, শিং মাছের ঝোল। শিং মাছ গ্রাম বাংলার একটি জনপ্রিয় মাছ, যা খুবই সুস্বাদু এবং পুষ্টিকর। বিশেষ করে যারা ঝাল ঝাল মাছের ঝোল পছন্দ করেন তাদের জন্য এটি একটি পারফেক্ট পদ। এই রেসিপির বিশেষত্ব হলো এটি আমাদের নিজেদের পুকুর থেকে ধরা তাজা শিং মাছ দিয়ে রান্না করা হচ্ছে, যা স্বাদকে আরও বাড়িয়ে তুলবে। শিং মাছ রান্নার ক্ষেত্রে বিশেষ কিছু কৌশল রয়েছে, যা এই ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকের ভিডিওতে আমরা দেখাবো কিভাবে শিং মাছ পরিষ্কার করতে হয়, কিভাবে সুস্বাদু মশলা দিয়ে রান্না করতে হয়, আর কেন এই মাছ এত জনপ্রিয়। তো চলুন বেশি কথা না বলে শুরু করা যাক। ঐতিহ্যবাহী শিং মাছের ঝোল কিন্তু রান্নার আগে সবচেয়ে বড় চ্যালেঞ্জ এই মাছ ধরা আর পরিষ্কার করা। শিং মাছ কিন্তু খুবই পিচ্ছিল, হাত থেকে বারবার পিছলে যায়, তাই একে ঠিকমতো ধরতে হলে একটু বুদ্ধি খাটাতে হবে। দেখতে পাচ্ছ আমাদের নিজেদের পুকুর থেকে ধরে আনা এই টাটকা শিং মাছগুলো বারবার পিছলে যাচ্ছে। হাত দিলে মনে হচ্ছে যেন জলপাই তেলের উপর হাত রাখছি। তাই মাছকে ঠিকভাবে ধরার জন্য আমরা ব্যবহার করছি এক দারুণ পুরনো পদ্ধতি, ছাই মাখানো। গ্রামে গ্রামে মাছ পরিষ্কার করার জন্য ছাই ব্যবহার করা হয়, কারণ ছাই মাছের শরীরে থাকা অতিরিক্ত লেজি ও পিচ্ছিল পরত দূর করে দেয়। এখানে দেখানো হচ্ছে কিভাবে মাছের গায়ে ধীরে ধীরে ছাই লাগানো হচ্ছে, যাতে তার পিচ্ছিল ভাবটা চলে যায়। হাত দিয়ে আস্তে আস্তে মাখিয়ে নিচ্ছি যেন মাছ ধরতে সহজ হয়। একটু খেয়াল করলে দেখবে ছাই দেওয়ার সঙ্গে সঙ্গে মাছের শরীরে থাকা অতিরিক্ত পিচ্ছিল পদার্থ উঠে যাচ্ছে এবং মাছ ধরা অনেক সহজ হয়ে যাচ্ছে। এই পদ্ধতিটা কিন্তু শত শত বছর ধরে চলে আসছে। এমনকি আমাদের দাদু নানুরাও এভাবে মাছ পরিষ্কার করতেন। ছাই মাছের গায়ে দুর্গন্ধও কমিয়ে দেয়, তাই এই প্রক্রিয়াটি বেশ কার্যকর। এবার মাছগুলো ধরা হয়ে গেলে আমরা চলে যাব পরবর্তী ধাপে, মাছ কাটার প্রস্তুতি। চলো এবার শাশুড়ির অভিজ্ঞ হাতে মাছ কাটা দেখি। শিং মাছ ধরার পরপরই শুরু হলো এক পরবর্তী গুরুত্বপূর্ণ ধাপ, মাছ কাটার প্রস্তুতি। পুকুর থেকে তোলা টাটকা মাছ কাটার জন্য বেশ ধৈর্য আর কৌশল লাগে, বিশেষ করে যখন সেটা শিং মাছ হয়, কারণ এর শরীরের কাঠিন্য আর পিচ্ছিলতা কাটার কাজে বেশ বাধা হয়ে দাঁড়ায়। কিন্তু অভিজ্ঞ হাতে সব কাজই সহজ হয়ে যায়। এখানে আমার শাশুড়ি ব্যবহার করছেন বটিকর বা গ্রাম বাংলার ঐতিহ্যবাহী বটি। আধুনিক ছুরি কাঁচি দিয়ে নয়, বরং এই বটিতেই মাছ কাটার আসল মজা। প্রথমে মাছগুলোকে ঠিকভাবে ধরে নেওয়া হলো, তারপর বটির ধারালো অংশ দিয়ে একের পর এক কাটার কাজ শুরু হলো। এখানে শাশুড়ির দক্ষ হাতে একের পর এক মাছ কাটা হচ্ছে। প্রতিটি শিং মাছ নিখুঁতভাবে বটিতে কেটে আলাদা করা হচ্ছে, যেন রান্নার জন্য উপযুক্ত করা যায়। গ্রামের বাড়ির পরিবেশে খোলা উঠোনে বসে এভাবে মাছ কাটার দৃশ্য একদম গ্রামীণ ঐতিহ্যের ছোঁয়া নিয়ে এসেছে।
মাছ কাটা শেষ। এখন পরবর্তী ধাপে যাব, যেখানে মাছের গায়ের আঁশ তুলে ভালোভাবে পরিষ্কার করা হচ্ছে। এই ধাপটা কিন্তু বেশ সময় সাপেক্ষ, কারণ শিং মাছের শরীরে থাকা অতিরিক্ত আবরণ পুরোপুরি তুলে ফেলতে হবে, না হলে রান্নার স্বাদ নষ্ট হতে পারে। চলো এবার মাছ ধোয়ার প্রক্রিয়া দেখি। শিং মাছ কাটার পরের সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ হলো এর গায়ের আঁশ ও পিচ্ছিল ভাব দূর করা। শিং মাছ অন্যান্য সাধারণ মাছের মতো নয়, এর ত্বক অনেকটা রাবারের মতো পিচ্ছিল ও মসৃণ, যার কারণে রান্নার আগে একে ভালোভাবে পরিষ্কার করা না হলে স্বাদ নষ্ট হয়ে যেতে পারে। তাই এই ধাপে মাছকে যথাযথভাবে ঘষে ঘষে পরিষ্কার করা না হলে স্বাদ নষ্ট হয়ে যেতে পারে। তাই এই ধাপে মাছকে যথাযথভাবে ঘষে ঘষে পরিষ্কার করা হয়, যাতে এর সব অপ্রয়োজনীয় স্তর উঠে গিয়ে একদম ঝকঝকে হয়। সব মাছ ভালোভাবে ঘষে পরিষ্কার করার পর এখন এগুলোকে আবারও পানি দিয়ে ধোয়া হবে, কারণ ছাই ও লবণের অবশিষ্টাংশ থাকলে রান্নায় কেমন যেন একটা অন্যরকম গন্ধ চলে আসে, যা আমরা চাই না। তাই বারবার পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নেওয়া হলো, যতক্ষণ না একদম পরিষ্কার হয়। এই পুরো ধাপটাই বেশ সময় সাপেক্ষ এবং ধৈর্যের কাজ, কিন্তু গ্রামে যেহেতু মাছ ধরার পরপরই রান্নার জন্য প্রস্তুত করা হয়, তাই এই পরিষ্কার প্রক্রিয়াটা কিন্তু একদম নিখুঁতভাবে করা হয়। এখন আমাদের শিং মাছ সম্পূর্ণ প্রস্তুত। এবারে মাছ ছোট ছোট পিসে কেটে রান্নার জন্য পুরোপুরি রেডি করা হবে। চলো এবার দেখি পরবর্তী ধাপে মাছ কাটা ও রান্নার প্রস্তুতি। শিং মাছের আঁশ ও পিচ্ছিল ভাব দূর করার পরের ধাপ হলো ভালোভাবে ধোয়া এবং সঠিকভাবে কেটে রান্নার জন্য প্রস্তুত করা। এই ধাপটিও অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ মাছ পরিষ্কার করার পরও এর শরীরে কিছু অবশিষ্ট ময়লা ও রক্ত লেগে থাকতে পারে, যা স্বাদ ও স্বাস্থ্যগত দিক থেকে ক্ষতিকর হতে পারে। তাই ধোয়ার সময় বিশেষ কিছু গ্রামীণ কৌশল অনুসরণ করা হয়, যা মাছকে আরও স্বাদযুক্ত ও স্বাস্থ্যকর করে তোলে। গ্রাম বাংলায় মাছ ধোয়ার সময় বড়দের থেকে একটা কথা শোনা যায়, যত বেশি ধোবে তত বেশি স্বাদ বাড়বে। তাই তারা একবার ধোয়ার পরেও আবার পানি পরিবর্তন করে একাধিকবার মাছ ধোয়, যাতে একদম নিখুঁতভাবে পরিষ্কার হয়।
গ্রামের মানুষ মাছ কাটার সময় কখনো কাঁচি বা ছুরি ব্যবহার করে না, কারণ এতে মাছের আসল গঠন নষ্ট হয়ে যেতে পারে। তাই তারা বটির ধারালো অংশ দিয়ে আস্তে আস্তে কাটে, যাতে মাছের পিচ্ছিল ভাবও দূর হয় এবং রক্ত কম বের হয়। অনেকেই জানেন না, শিং মাছের মাথার অংশটা অনেক বেশি সুস্বাদু ও পুষ্টিকর। তাই অনেকে এটিকে আলাদা করে ভাজা বা কারি রান্নায় ব্যবহার করে। মাছ কাটা হয়ে গেলে এবার এগুলোকে একটি বড় স্টিলের বাটিতে রাখা হলো এবং পরবর্তী ধাপের জন্য প্রস্তুত করা হলো, যেখানে মাছের সঙ্গে মশলা মিশিয়ে রান্নার কাজ শুরু হবে। শিং মাছ ভালোভাবে ধুয়ে ও কেটে নেওয়ার পরের ধাপ হলো মশলা তৈরি ও রান্না শুরু। এই ধাপে মাছের আসল স্বাদ তৈরি হয়, কারণ সঠিকভাবে মশলা না মেশালে গ্রামীণ রান্নার সেই ঐতিহ্যবাহী স্বাদ আসবে না। তাই মাছ রান্নার আগে সঠিক পরিমাণে ও সঠিক পদ্ধতিতে মশলা তৈরি করা খুবই গুরুত্বপূর্ণ। প্রথমে একটি বড় পাতিলে পরিমাণ মতো সয়াবিন তেল ঢেলে গরম করা হলো। গ্রামের মানুষেরা মাছ রান্নার জন্য সাধারণত সয়াবিন তেল ব্যবহার করে, কারণ এটি স্বাদে ভিন্নতা আনে এবং স্বাস্থ্যকরও বটে। অনেকেই রান্নার শুরুতে তেল গরম করার সময় রসুনের কোয়া ফেলে দেয়, যাতে রান্নার সময় ঝোলের স্বাদ আরও গভীর হয়। এই কৌশলটা বয়স্ক মায়েরা বেশি ব্যবহার করেন, কারণ এতে মাছের স্বাদ আরও উন্নত হয়। তেল ঠিকমতো গরম হয়ে গেলে এবার তাতে কুচি করা পেঁয়াজ ফেলে দেওয়া হলো। পেঁয়াজ ধীরে ধীরে সোনালি রং ধারণ করতে লাগলো, যা গ্রামীণ রান্নার অন্যতম একটি বৈশিষ্ট্য। এরপর রসুন কুচি, টমেটো আর কাঁচামরিচ দেওয়া হলো, যা রান্নায় একদম ভিন্ন মাত্রার একটা গন্ধ ও স্বাদ এনে দেয়। এরপর হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো এবং পরিমাণ মতো জিরার গুঁড়ো দেওয়া হলো। এবার পাতিলের ঢাকনা একটু নামিয়ে রাখা হলো, যাতে মশলা ভালোভাবে কষাতে পারে। মশলার কষানোটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ মশলা ঠিকমতো কষানো না হলে রান্নার স্বাদ একদমই জমবে না। মশলা ভালোভাবে কষানো হলে এবার তার মধ্যে শিং মাছের টুকরোগুলো একে একে দিয়ে দেওয়া হলো। মাছ দেওয়ার পর খুব সাবধানে নাড়াচাড়া করা হলো, কারণ শিং মাছ খুব নরম হয়, তাই বেশি নাড়লে মাছ ভেঙে যেতে পারে। অনেক রান্নায় মাছ দেওয়ার পর কড়াই নাড়ানো হয় না, বরং পাতিল ধরে একটু কাত করা হয়, যাতে মশলা ও মাছ ভালোভাবে মিশে যায় কিন্তু মাছ ভাঙে না।
এবার পাতিলের ঢাকনা বন্ধ করে 5 থেকে 7 মিনিট অপেক্ষা করা হলো, যাতে মাছের গায়ে মশলা ভালোভাবে মিশে যায়। ঢাকনা খোলার পর দেখা গেল মশলা থেকে একদম পারফেক্ট একটা ঝোল তৈরি হয়েছে, যা একদম ঘন ও সুস্বাদু দেখাচ্ছে। 20 থেকে 25 মিনিটের ধৈর্য ও যত্নের পর একটি সুগন্ধযুক্ত, মশলাদার ও একদম গ্রামীণ স্বাদে শিং মাছের ঝোল তৈরি হয়ে গেল। পাতিলের ঢাকনা খুলতে মশলার দারুণ গন্ধ বের হলো, যা চারপাশের সবাইকে খাওয়ার জন্য লোভাতুর করে তুলল। রান্নার শেষ পর্যায়ে পৌঁছানোর সাথে সাথে শিং মাছের ঝোল এখন সঠিকভাবে রান্না হয়ে গিয়েছে। এর ঘনত্ব, গন্ধ এবং রং দেখে মনে হচ্ছে একেবারে প্রফেশনাল রান্না হয়েছে। এই মুহূর্তে আমাদের ফোকাস থাকবে পরিবেশন এবং শেষে সুন্দর উপস্থাপনায়। আসুন কিভাবে এই ঝোলটি সুন্দরভাবে পরিবেশন করা যায় সে সম্পর্কে আলোচনা করা যাক। এবার শিং মাছের ঝোল পরিবেশন হয়ে গিয়েছে এবং এটি পুরোপুরি প্রস্তুত। গ্রামীণ পরিবেশে এবং আমাদের নিজস্ব পুকুর থেকে ধরা শিং মাছ দিয়ে এই রান্না তৈরি হওয়া পুরোপুরি অভিজ্ঞতাটিকে আরও মজাদার ও ঐতিহ্যপূর্ণ করে তোলে। এটি আপনার পরিবারের জন্য এক অসাধারণ গ্রামীণ খাবারের অভিজ্ঞতা হবে এবং একেবারে প্রাকৃতিক স্বাদে ভরপুর। আমরা আজকে দেখলাম কিভাবে একেবারে গ্রামীণ পদ্ধতিতে শিং মাছের ঝোল রান্না করা হয়। এই রেসিপিটি শুধু একটা সাধারণ রান্নাই নয়, এটি আমাদের গ্রাম বাংলার ঐতিহ্য, স্বাদ আর সংস্কৃতির এক অসাধারণ মিশ্রণ। এই ঝোল রান্নার প্রতিটি ধাপে শিং মাছকে পরিষ্কার করা থেকে শুরু করে ধাপে ধাপে মশলা মিশিয়ে রান্নার শেষ মুহূর্ত পর্যন্ত সব কিছুই আপনাদের সামনে বিশদভাবে তুলে ধরেছি। আশা করেছি আপনারা এই রেসিপিটি দেখে শেয়ার পাশাপাশি উপভোগ করবেন। আজকের জন্য এতটুকু বন্ধুরা, আবারও দেখা হবে নতুন কোনো মজাদার রেসিপি বা গ্রামীণ জীবনের অভিজ্ঞতা নিয়ে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন এবং বাংলার ঐতিহ্যকে বাঁচিয়ে রাখুন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন ভিডিওর আপডেট পেতে বেল আইকন প্রেস করুন। আল্লাহ হাফেজ।